আজকে 14ই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন, ভালোবাসা দিবসও বটে। টুকটুকে লাল শাড়ি পরে রওনা দিয়েছি বইমেলার উদ্দেশ্যে, সাথে আমার পরি। ধানমন্ডির রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু ফাঁকাই আছে, আর একটু পরে অনেক ভিড় হয়ে যাবে। দেখুন, লেকের সাইড দিয়ে যাচ্ছি, পরিবেশটা খুব সুন্দর লাগছে। যেহেতু দুপুরের পরপরই বের হয়েছি, রাস্তা একটু ফাঁকাই আছে। আর এই পরিবেশটা আমার কাছে ভালো লাগছে। সবসময় জ্যাম ঠেলে যেতে যেতে বিরক্ত হয়ে গেছি। আজকে মূলত জ্যাম নেই বললেই চলে। আমরা কিন্তু মেলার ভিতরে ঢুকে গেছি, আস্তে আস্তে যাচ্ছি। মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, বেশ ভিড়ও আছে, মানুষ কিন্তু প্রচুর আসতেছে মেলায়। আমি আমার মেয়েকে বললাম একটু আমার ভিডিও করো, তো সে ভিডিও করতেছে। সে আমার ভিডিও করে কিন্তু তার ভিডিও করতে দেয় না, খুব কম। অনেক মানে তেলানোর পর তাকে আমি ভিডিও করতে পারি। যাই হোক, আমি এবং আমার মেয়ে মেলার মধ্যখানে প্রবেশ করেছি এবং তার আস্তে আস্তেই ক্ষুধা লেগে গেছে। সে একটু চিপস কিনলো, চিপস কিনে আবারও আমাদের গন্তব্যে অর্থাৎ আমার নির্দিষ্ট প্রকাশনীতে চলে আসলাম। চিরদিন প্রকাশনী, 627-28 স্টল নাম্বার। আজকে অনেক ভিড়, বেচাকেনাও মোটামুটি ভালো হচ্ছে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মানুষের ভিড়ও বাড়ছে। আমার প্রকাশক আমার বান্ধবী মাহবুবা লাকি। আমি সালেহা ইভার একটা বই নিলাম। প্রতিদিনই আমি কিছু না কিছু বই কিনি, আজকেও বেশ কিছু বই কিনেছি, আমার মেয়েও কিনেছে। তো এখন রাত 8টা বেজে গেছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
মানুষ, বিশেষত মেয়েরা শেষ মুহূর্তের কেনাকাটা করছে। মেলার ভিতরে কিছু অর্নামেন্টস, চুড়ি টুড়ির দোকান আছে, মেয়েরা সেখান থেকে দেখলাম চুড়ি টুড়ি কিনতেছে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমার মেয়ে বলল যে মা আমি ফুচকা খাবো। তা আমি জিজ্ঞাসা করলাম ফুচকা তো এটা না, তাহলে এটা কি? বললো পানিপুরি। যাই হোক, আমার মেয়ে খাচ্ছে নাগা স্পেশাল পানিপুরি। খাওয়ার পরে সে লাফালাফি শুরু করে দিয়েছে ঝালে। এখন তার আইসক্রিম দরকার। স্টলের মধ্যে যে আইসক্রিমের দোকান ছিল সেটা অলরেডি ক্লোজ হয়ে গেছে। এখন আমরা বের হয়ে মেট্রো রেলের ওভারব্রিজের নিচে আইসক্রিমের একটা সাইকেল খুঁজে পেলাম। তো সেখানে অনেকেই আইসক্রিম কিনছে। আমি আমার মেয়ের জন্য আইসক্রিম কিনলাম। দুজনে দাঁড়িয়ে সেখানে আইসক্রিম খাচ্ছি আর মানুষের ভিড় দেখছি। আজকে ছিল স্মরণকালের ভিড়, এত মানুষ কি বলবো। তবে সামান্য কিছু বই কেনা বেচা হয়েছে, ঘোরাঘুরির পার্টিই বেশি, তারপরেও ভালো লাগছে আজকে অনেক মানুষ দেখে। দেখুন, তিল ধারণের ঠাঁই নেই, এত মানুষ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।